dipjol ভাই নায়িকা খুঁজছিলেন, নায়িকা খুঁজছিলেন যে একটা একদম নতুন একটা ফেস লাগবে, নতুন একটা মেয়ে লাগবে। তো প্রিমিয়ারে তখন সবাই মিলে, সেখানে dipjol ভাই ছিলেন, শাকিব ছিল, ওনারা সবাই মিলে ঈদের দিন মানে ফান করছে শাকিবের বাসায়। বলতেছে আরে মেয়েটা তো সুন্দর দেখতে, কোথাকার মেয়ে, খোঁজ বের করো, খোঁজ বের করো কোথায়, বগুড়ার। বগুড়া কি করে এই করে সেই করে করতে করতে ঈদের পরের দিন আমার ফোন আসছে যে এরকম আমরা একটা কোটি টাকার কাবিন সিনেমা করতে চাই, আপনার মেয়েকে ভালো লেগেছে, সো সে যদি মানে ফুল ফ্রেমের নায়িকা হতে চায় তাহলে কাজটা করাবো। এইটা শুনে তো আমাদের বাড়িতে একদম বলতে গেলে এক ধরনের ধর্মঘট, হরতাল, স্ট্রাইক যা যা আছে বলা যায়, মানে সে সিনেমা করতে দিবে না কোনোভাবে, আমাদের বাসা থেকে সিনেমা কোনো অ্যালাউ নেই। যখন রাজ্জাক আঙ্কেল আছে শুনেছেন, মার আবার ড্রিম হচ্ছে রাজ্জাক আঙ্কেল, মানে রাজ্জাক ভাই না না মার তো খাওয়া বন্ধ, সে আবার কখন রাজ্জাক আঙ্কেলকে দেখবে, আমার এইরকম মানে একটা কার্টুন ফ্যামিলি।
মেয়ে শাবনূর, মা হচ্ছে রাজ্জাক আঙ্কেল।
হ্যাঁ, এরপরে যাই হোক আবার রাজ্জাক আঙ্কেল আমার বাবা, তার মানে তার আরো বিশাল ব্যাপার, তার স্বপ্নের হিরো মানে আমার তার মেয়ের বাবা মানে বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার।
সবকিছু মিলে আসলে আমার জার্নিটা এইভাবে শুরু।